সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত যে তোমাদের সিলেবাসটি আছে, সেই সিলেবাসটি আমরা দেখব যে তোমাদের বার্ষিক পরীক্ষায় যে অধ্যায়গুলো তোমরা পড়বে, পরবর্তীতে তোমাদের এই প্রত্যেকটি অধ্যায় অনুশীলনী সমাধান আমাদের চ্যানেলে দেওয়া হবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেই যে তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে পরীক্ষাটি হবে সৃজনশীলে থাকবে তোমাদের 50 নাম্বার এবং সংক্ষিপ্ততে 20 নাম্বার, তারপর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নে থাকবে তোমাদের যে 30 নাম্বার। এই হচ্ছে মোট তোমাদের যে 100 নাম্বারে এই পরীক্ষাটি হবে। এখন আমরা দেখে নেই যে তোমাদের কোন কোন অনুশীলনী থেকে কি কি পড়বে, কোন অধ্যায় থেকে কোন কোন অনুশীলনীগুলো পড়বে। বার্ষিক পরীক্ষার জন্য তোমরা যেগুলো পড়বে, যে ক বিভাগ পাটিগণিত থেকে তোমরা পড়বে অনুশীলনী 1.4 থেকে 1.6 পর্যন্ত তোমরা এই বার্ষিক পরীক্ষার জন্য পড়বে। তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা পড়বে অনুপাত ও শতকরা থেকে অনুশীলনী 2.3, শুধু 2.3 পড়লেই হবে তোমাদের এই পাটিগণিতের জন্য। তারপর তোমরা পড়বে বীজগণিতের জন্য খ বিভাগ থেকে বীজগণিতের জন্য পড়বে যে তৃতীয় অধ্যায় থেকে পূর্ণসংখ্যা অনুশীলনী 3.3, 3.3 পড়বে তৃতীয় অধ্যায় থেকে। তারপর চতুর্থ অধ্যায় থেকে তোমরা পড়বে বীজগণিতীয় রাশি, এটি হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে তোমরা পড়বে শুধুমাত্র অনুশীলনী 4.3 পর্যন্ত। তারপর পঞ্চম অধ্যায় থেকে তোমরা পড়বে সরল সমীকরণ অনুশীলনী 5, অনুশীলনী 5 পড়বে সরল সমীকরণ। তারপর তোমরা গ বিভাগ থেকে পড়বে জ্যামিতি, ষষ্ঠ অধ্যায় থেকে জ্যামিতির মৌলিক ধারণা উপপাদ্য পড়বে তোমরা 1 ও 2। তারপর হচ্ছে অনুশীলনী পড়বে 6.2, ষষ্ঠ অধ্যায় থেকে অনুশীলনী 6.2 এবং উপপাদ্য পড়বে 1 ও 2। সপ্তম অধ্যায় থেকে তোমরা ব্যবহারিক জ্যামিতি পড়বে, সম্পাদ্য থেকে পড়বে 5, 6, 7, 8 ও 9, এই 5টি পড়বে সম্পাদ্য থেকে। আর অনুশীলনী পড়বে 7, অনুশীলনী হচ্ছে 7। আর গহ বিভাগ থেকে তোমরা পড়বে তথ্য ও উপাত্ত, অষ্ট অধ্যায় থেকে তথ্য উপাত্ত থেকে তোমরা পড়বে অনুশীলনী 8, অনুশীলনী 8 পড়বে তথ্য ও উপাত্তের জন্য। এটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। তোমাদের প্রত্যেকটি অধ্যায়ের অনুশীলনী সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।